তোমার সেই ইয়াং বউটা ছাদের উপরে গিয়ে একটা অন্য ছেলের সঙ্গে টাঙ্কি মারছে।
বাড়িওয়ালা আর ভাড়াটিয়ার সম্পর্ক রাজধানী ঢাকার কম বেশি সবারই জানা, কিন্তু সম্পর্কের উল্টো পথে গল্পের গাড়ি হাঁকিয়েই তৈরি হলো ধারাবাহিক নাটক হোম থিয়েটার।
আমার অনেক ইম্পর্টেন্ট একটা কাজ আছে, আমার বাইরে যেতে হবে।
তোর আজকে ইউনিভার্সিটি বন্ধ?
তো
নাটকটির আপাদমস্তক হাস্যরসে ভরপুর। মানুষ দিন শেষে একটু বিনোদন চায়, যা পূরণ করতে পারবে এই নাটকটি, এমনই মন্তব্য নির্মাতার।
সব কিছুর পরে এখানে আসলে দর্শক একটা নিট অ্যান্ড ক্লিন একটা বিনোদন পাবে। এবং আমি যেটা মনে করতেছি যে এই প্রোডাকশনটা এখন যে হিন্দি সিরিয়ালের একটা প্রভাব চলতেছে মার্কেটে, এটার থেকে দর্শককে দেশীয় বিনোদনে ইন্সপায়ার করবে।
তবে গল্পের নাটকীয়তা থাকার পরেও দেশীয় ধারাবাহিকগুলো কেন দর্শক ধরে রাখতে পারছে না, এমন প্রশ্নে নির্মাতা খায়রুল পাপন বলেন,
মোস্ট অফ the serial একটা অড টাইমে শুরু হয়, যেমন 7:35, 8:15। হ্যাঁ, দর্শকের এটা মনে রাখাটাও অনেক কষ্টের। আর আমাদের দেশে যেটা হয় যে আমাদের সিরিয়ালগুলো হয় একদিন দুই দিন নর্মালি, কিন্তু ইন্ডিয়ার সিরিয়ালগুলো সপ্তাহে 5 দিন হচ্ছে, 6 দিন হচ্ছে। সো অডিয়েন্স অটো ওইটার সাথে রিলেট হয়ে যায় যে আমি প্রত্যেক দিন এই টাইমে এই সিরিয়ালটা দেখব।
যুবতী মেয়ে আমার বাড়িতে থাকছে।
এদিক ওদিক তাকাচ্ছিলাম, কাউকে পাচ্ছিলাম না।
I love you so much.
ধারাবাহিকটির প্রধান চরিত্রগুলোর মধ্যে অভিনয় করেছেন মিমি করিম, নাইম, লুৎফর রহমান জর্জ, তাসনুভা তিশা, স্পর্শীয় ও কচি খন্দকার।
কি এমন মজা তুমি ওদেরকে দিয়েছো যে তোমাকে তাড়াতাড়ি ছেড়ে দিল?
এরকম এরকম এরকম।
আর মাত্র একদিন পরেই একটি বেসরকারি টেলিভিশনে শুরু হবে নাটকটির নিয়মিত প্রচারণা।
1-2 কোটি টাকার না, 100 কোটি টাকার মামলা করবো।
তোরে যেটা আদর করছে ওটা জামাই আদর না, ছোট ভাই আদর।
কিন্তু ও তো তোমাকে চায় না।
বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
আমি ছোট হই আর বড় হই, সম্পর্কে আমি তোমার মা, আমাকে মা ডাকবে তুমি।
না মনে করলে কিছুই না।